সারা নবদ্বীপের লোক এই গৌরাঙ্গিনী মাতার প্রসেশনে যায়। নবদ্বীপের রানীমা, এই গৌরাঙ্গিনী মাতা একমাত্র ঠাকুর যেটা একশো আট বেহারার কাঁধে আসে। কিন্তু মা আসছে এবার। দেখুন শুধু লোক, দেখুন লোকের মধ্যে ক্রেজটা দেখুন শুধু। একশো আট বেহারার কাঁধে, এই দেখুন একশো আট বেহারার কাঁধে। জয় মা। দেখুন কি বিশাল ঠাকুর, একদম ল্যাম্পপোস্ট সমান। Koushi excited?
হ্যাঁ, I am so excited.
Koushi with gorilla. এই বড় বড় ঠাকুর এখানে কিন্তু ঘোরে, এরকম রিভলভিং গাড়িতে করে কিন্তু ঠাকুর যায়।
চলুন ভিডিওটা শুরু করা যাক। Let's start.
Hello everyone, welcome back to my channel Explore with Debasis. তো আজকে সিক্স নভেম্বর, আজকে নবদ্বীপের ঐতিহ্যবাহী রাসের আরণ। আমরা সবাই এই রেডি হয়ে বেরিয়েছি আরণ দেখতে, কারণ এই নবদ্বীপের শোভাযাত্রা দুটো হাফে হয়, একটা সকালবেলায় আর একটা বিকেলবেলা। তো সকালবেলায় মেন নবদ্বীপের রানীমা গৌরাঙ্গিনী মাতা এবং আরও অনেক কিছু কিছু হচ্ছে ঠাকুরের হয়। তো আপনাদের চলুন ভিডিওটার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আপনাদের পুরোটাই দেখাবো। সাথে অনেক লোক রয়েছে, আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন Explore with Debasis. Koushi excited?
হ্যাঁ, I am so excited.
দেখবে?
এখন আমরা গৌরাঙ্গিনী মাতাকে দেখব।
আর এইটা কে বলে দাও?
এটা মুনকিপি।
এই রাস্তা দিয়েই কিন্তু প্রসেশন হবে, এই দণ্ডমেদলা মোড় থেকে। এটা পুরোটাই প্রসেশন রোড, এদিকটা চারিচারা বাজার। প্রচুর পুলিশ রয়েছে, র্যাব রয়েছে। এই ভদ্রকালী জাস্ট প্রসেশনে পড়লো, চাচা বাজার থেকে জাস্ট বেরিয়েছে। দেখুন কি বিশাল ঠাকুর, একদম ল্যাম্পপোস্ট সমান। এই বড় বড় ঠাকুর এখানে কিন্তু ঘোরে, সে বেরিয়ে যাচ্ছে। এরকম রিভলভিং গাড়িতে করে কিন্তু ঠাকুর যায়। এই যে পুরো শোভাযাত্রাটা আপনাদের দেখাবো।
দেখুন এই ভিড়, কাতারে কাতারে লোক বসে আছে। একটু পরে যখন গৌরাঙ্গিনী মাতা আসবে রাস্তাটা আরো পুরো বোঝাই হয়ে যাবে। গৌরাঙ্গিনী মাতা এই যুগনাথতলা থেকে বেরিয়ে এই দণ্ডমণিতলা মোড় অবধি কিন্তু যায়। লোক দেখুন শুধু কিভাবে লোক দাঁড়িয়ে আছে, শুধু দেখুন একবার, দেখুন পুরো দুদিকে। এদিকে সারাদিন এই সকালের পয়সা শেষ হলে সন্ধ্যাবেলা তো এইভাবে কিন্তু লোক দাঁড়িয়ে থাকবে। আপনাদের দেখালাম এই নবদ্বীপের হচ্ছে রাসের ঐতিহ্যবাহী দুই ভদ্রকালী মাতা, চারিচারা পাড়া এবং হচ্ছে ভাদুরিয়া ভদ্রকালী। তো এরপরে একটু পরে আরো পিছনে ঠাকুর আছে এবং হচ্ছে সব শেষে আসবে হচ্ছে গৌরাঙ্গিনী মাতা।
ধারাবাহিকতা, যা নবদ্বীপবাসীর হৃদয়ে স্পন্দন হয়ে বেঁচে আছে।
এই যে মৌসি উইথ গরিলা, এই যে মৌসি, এটা আলোচনা মোড়, এই সিংহবাহিনী মাতা। লাইনের ওই পারে দেখো, লাইনের ওই পারে। প্রতিটা ঠাকুরের সাথে রয়েছে পুলিশ। লোক দেখুন কি পরিমাণে লোক। এই যে ভিড় দেখালাম, এ কিছুই ভিড় না। একটু পরে যখন গৌরাঙ্গিনী মাতা আসবে তখন শুধু ভিড়টা দেখবেন, রাস্তা বোঝাই লোক হয়ে যাবে। এই গৌরাঙ্গিনী মাতা একমাত্র ঠাকুর যেটা একশো আট বেহারার কাঁধে আসে কিন্তু, তো সম্পূর্ণ কাঁধে যেহেতু হচ্ছে প্রসেশনটা হয়। তো এইবার আসছে গৌরাঙ্গিনী মাতা। পাশের এখানে এখানে দাঁড়িয়ে আছে রণকালী আর ডুমুরেশ্বরী মাতা। রণকালী মাতা এই যে বাদাবাদি চলছে, এখানে বাদাবাদি চলছে, আর ওখানে ডুমুরেশ্বরী মাতা রয়েছে।
ফায়ার ব্রিগেড সহ সর্বক্ষেত্রের জরুরি পরিষেবায় যারা নিয়োজিত রয়েছেন সেই সমস্ত কর্মী ও সর্বস্তরের আধিকারিক আমরা অসংখ্য ধন্যবাদ।
এই হলো ধাপালির মোড়ের অবস্থা। এই বেরোলো একটা ঠাকুর, পিছনে কিন্তু পরপর আসবে। দেখুন ভিড়টা দেখুন শুধু ধাপালির মোড়ে। এই হচ্ছে পোড়ামাতলা মোড়ের কারেন্ট সিচুয়েশন। আর এই হচ্ছে ইয়ংস্টারের পুজো, ইয়ংস্টার ক্লাবের মহিষমর্দিনী। এই পোড়ামাতলা মন্দির এই দিকটাই ঢুকে, সরি, এই হচ্ছে পোড়ামাতলা মন্দির। জয় মা পোড়া। এই যে গৌরাঙ্গিনী মাতা আসবে বলে দেখুন পুলিশে পুরো রাস্তা ক্লিয়ার করছে পুরো। এই যে আমরা সব দাঁড়িয়ে সাইডে, এই যে গৌরাঙ্গিনী মাতা আসছে, এবার লোক দেখুন শুধু। সারা নবদ্বীপের লোক এই গৌরাঙ্গিনী মাতার প্রসেশনে যায়। নবদ্বীপের রানীমা আপনাদের সামনে একটু পরে আসবে। এই দেখুন এইভাবে দৌড়ায়। দেখুন শুধু লোক দেখুন, লোকের মধ্যে ক্রেজটা দেখুন শুধু। দেখুন ঠাকুর কোথায়, ঠাকুর এখনো অনেক দূরে, কয়েক হাজারে হাজারে লোক। মা আসছে এবার, নবদ্বীপের রানীমা। একশো আট বেহারার কাঁধে। এই দেখুন একশো আট বেহারার কাঁধে। জয় মা, জয় মা।
এই গৌরাঙ্গিনী মাতাতে শুধু লোকের ক্রেজটা দেখুন, ক্রেজটা কি পরিমাণে লোক। মৌসি নাচছে। আমিও চলেছি এই প্রসেশনে ঠাকুরের পিছনে। এই ঠাকুর আবার দণ্ডময়তলা থেকে কিন্তু ঘুরবে সামনে রাধাবাজার মোড়। মাইকি জয়, নবদ্বীপের রানীমা জয়। এইবার আবার গৌরাঙ্গিনী মাতা ব্যাকে আসছে। তো এখন আপনাদের কভারেজ দেখাচ্ছি এই আলোচনা মোড়, এই যে গঙ্গা মাতার সামনে। দণ্ডময়তলা মোড় থেকে ঘুরে আবার যুগনাথতলার দিকে যাবে। গৌরাঙ্গিনী মাইকি জয় জয়। আসছে বছর হবে। মৌসি গৌরাঙ্গিনী দেখেছ? গৌরাঙ্গিনী মাতা থেকে ফিরছি। এই আজকে কিন্তু গৌরাঙ্গিনী মাতা ভাসান হয়ে যাবে পিতলার খালে। তো আবার এক বছরের অপেক্ষা তো আমাদের রানীমার জন্য। আর এরপরে হচ্ছে বিকালের আরণ মোটামুটি শুরু হবে। এবার পুলিশ প্রশাসন বলেছে চারটের পর থেকে। তো যেমন যেমন ঠাকুর আসছে, এরপর আপনাদের নবদ্বীপের রাতে সন্ধ্যেবেলায় আবার আমরা রেডি হয়ে গেছি। তো এবার আপনাদের দেখাবো সন্ধ্যেবেলায় নবদ্বীপের আরণ। এই যে মৌসি, এবার কি সন্ধ্যেবেলায় প্রণাম করকে। এই যে আমাদের পাড়ার ঠাকুর রেডি হয়েছে, মৌসি এই যে প্রণাম করছে এই রিভলভিং গাড়িতে করে। এই যে মা বিন্দুবাসিনী আমাদের পাড়ার ঠাকুর রেডি হয়েছে, এবার বেরোবে প্রসেশনে, রেডি হচ্ছে। মৌসি হাই করে দাও। শ্রী শ্রী হরগৌরী মাতা।
এই প্রসেশন স্টার্ট হয়েছে মোটামুটি এই সাড়ে পাঁচটা, পাঁচটা পনেরো কুড়ি থেকে। তো আস্তে আস্তে ভিড় বাড়ছে। তো এরপরে দেখবে নবদ্বীপ লোকের হচ্ছে ক্রেজটা কত, কি পরিমাণে ভিড়। আস্তে আস্তে সময় যত বাড়বে তত আপনার ভিড়ও বাড়বে। এবারে আরণ পড়েছে কিন্তু দুদিন, আজকে ছ তারিখ সিক্স নভেম্বর দু হাজার পঁচিশ আর সেভেন্থ নভেম্বর, আর কার্নিভাল হচ্ছে এইট নভেম্বর। এই হচ্ছে দণ্ডমাইতলা মোড় সন্ধ্যেবেলায়, এই ঠাকুর পড়েছে প্রসেশনে। এই হচ্ছে মেন প্রসেশন রোড, এদিকে পোড়ামাতলা। আস্তে আস্তে আসবে এই জায়গাগুলো। এখন দেখুন চেহারা একটু পরে চেঞ্জ হয়ে যাবে। এই সার্কুলার ওয়েটা কিন্তু অনেকটা বড় এরিয়া জুড়ে হয়। এই যেটা দেখালাম এটা কিন্তু পোড়ামাতলা, মানে হচ্ছে দণ্ডমাইতলা থেকে পোড়ামাতলা মেন রোড নবদ্বীপের। এখান থেকে কিন্তু ঠাকুর এদিকে আপনার পুরো বাদ রোড হয়ে মালঞ্চপাড়া হয়ে ঘুরে কিন্তু আবার পোড়ামাতলা আসে। এই বিশাল বড় কিন্তু সার্কুলার ওয়েটা। রণকালী মাতা প্রসেশনে।
এইবারে আসছে সতীর দেহত্যাগ মাতা। তো এটাও একটা ইউনিক ঠাকুর। তো দেখতেই পাচ্ছেন প্রসেশনে কি ভিড়। আর একটা ইউনিক জিনিস হয়েছে রাসে, প্রতিটা ঠাকুরের সাথে এবার কিউআর কোড দেওয়া হয়েছে। তো এই যে কিউআর কোড যদি আপনি স্ক্যান করেন, এই যে দেখুন প্রত্যেকটা ঠাকুরের সাথে লাগানো আছে, এই কিউআর কোড স্ক্যান করলে পুরো ঠাকুরের ডিটেলস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সবশিবা মাতা।
চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে যখনই ভিডিও দেবো তখনই যেন আপনার কাছে নোটিফিকেশানটি চলে যায়। তাহলে চলুন আজকের জন্য টাটা, বাই বাই। খুব শীঘ্রই আসি নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে।